ওয়াও আপুরা দেখো তোমাদের জন্য কত সুন্দর স্পেশাল নয়শো নিরানব্বই ড্রেস নিয়ে আসলাম। Wow, just have a look. প্রত্যেকটা নিউ নিউ ডিজাইন আসছে কিন্তু খুবই খুবই নাইস লাগবে। প্রত্যেকটা নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আজকে। চলো দেখে ফেলি খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো, অনেক অনেক ভালো লাগবে। অনলি নয়শো নিরানব্বই কিন্তু পেয়ে যাচ্ছে সবচেয়ে ভালো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ড্রেসগুলো। চলো প্রথমে এই সুন্দর কালারটা দেখে আপুরা, কি সুন্দর একটা ডিজাইন দেখো। এটা হচ্ছে স্লিভ, খুবই নাইস, খুবই নাইস, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু এই হচ্ছে ব্যাক। এখন দেখবো বিউটিফুল একটা ফ্রন্ট। ওয়াও, সবচেয়ে ভালো মানের কাপড়ের সুইস কটন কিন্তু আমরা দিয়ে থাকি আপুরা, যারা আমাদের কাছ থেকে নেয় তারা একটু বলে দিও কতটুকু ভালো কাপড় দিয়ে থাকি। হ্যাঁ, খুবই সুন্দর, অনলি নয়শো নিরানব্বই দিচ্ছি। যেখান থেকে নিতে যাও এই কাপড়ের মধ্যে কিন্তু এগারোশো সাড়ে এগারোশোর কমে পাবা না। হ্যাঁ, এই সুইস কটনের অনেক রকমের কাপড়ের কোয়ালিটি আছে, আমরা সবচেয়ে ভালো মানেরটা দিচ্ছি। দেখো জাস্ট আমাদের কাপড়টা জাস্ট দেখো কি সুন্দর, হ্যাঁ নিখুঁত কাপড়। আর এটা হচ্ছে বিউটিফুল একটা dupatta. Wow, what a beautiful print up, তাই না? এত সুন্দর করে প্রিন্টটা করা, নাইস একটা প্রিন্ট কিন্তু। আজকের ড্রেসগুলো প্রত্যেকটা পছন্দ হবে। হ্যাঁ, অনলি দিচ্ছি কততে? নয়শো নিরানব্বই করে। সো এই ডিজাইনটা যার ভালো লেগেছে নিয়ে নিও তাড়াতাড়ি করে। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। সো আমরা নেক্সট কালারে যাচ্ছি। খুব সুন্দর একটা কালার ছিল লেমন কালার। নেক্সট একটা খুব সুন্দর কালার দেখবো যেটা হচ্ছে সি গ্রিন, আর সুন্দর একটা আকাশি কালারের মধ্যে এই ড্রেসটা। ওয়াও, দোপাট্টা দেখো আপুরা, জাস্ট কি সুন্দর দোপাট্টা, খুবই নাইস এন্ড বিউটিফুল একটা জামা চুনরির মধ্যে। এই যে এই হচ্ছে এটার ব্যাকের ডিজাইন, খুবই ভালো কাপড় থাকবে। এই হচ্ছে স্লিভ, খুবই খুবই সুন্দর একটা স্লিভ। এখন দেখবো ফ্রন্টের ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, খুব সুন্দর। অনলি নয়শো নিরানব্বই কিন্তু এটা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে প্যান্ট, আর সবচেয়ে বেশি সুন্দর লাগছে ড্রেসটার দোপাট্টা, খুবই ডিফারেন্ট করে কিন্তু ড্রেসটার সাথে কালার কম্বিনেশনটা এসেছে। হ্যাঁ, এত সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে দোপাট্টা, খুবই নাইস, খুবই নাইস। অনলি পেয়ে যাচ্ছি কততে? নয়শো নিরানব্বই করে। এত কমে এত সুন্দর ড্রেস। এখন কি কালার দেখা উচিত? এখন আমরা ইয়েলো কালার দেখি। ইয়েলো লাভাররা কোথায়? ইয়েলো কালার দেখাচ্ছি আপুরা। এটার প্রিন্ট যে মাশাআল্লাহ এসেছে, অনেক সুন্দর একটা প্রিন্ট আপ। চলো দেখে ফেলি। সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রেস দিচ্ছি, যার ভালো লাগছে নিয়ে নিব। ওয়াও, এই যে দেখো, ওয়াও, এটার ড্রেসটা তো খুব কিউট, প্রিন্টটা। এই হচ্ছে স্লিভ, খুবই সুন্দর এবং কিউট একটা প্রিন্ট আপ। এই হচ্ছে স্লিভের কাপড়, কি সুন্দর কাপড় তাই না? দেখেই কিন্তু বোঝা যায় মাশাআল্লাহ, ভালো কাপড় ফ্যাব্রিক্স দেখে কিন্তু তোমরা বুঝে যাবা। এই হচ্ছে ব্যাক, হ্যাঁ খুবই ডিফারেন্ট করে খুবই নাইস করে কিন্তু প্রিন্টটা পাচ্ছে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, খুব সুন্দর। প্যান্টের কাপড় দেখবো আমরা পিওর কটনের মধ্যে, মাশাআল্লাহ। এখন দেখবো দোপাট্টা। হ্যাঁ, গরমের আরাম বলি আমি এই ড্রেসগুলোকে, কারণ এগুলা কিন্তু সবচেয়ে আরামদায়ক ড্রেস। হ্যাঁ, গরমের মধ্যে যারা আরামদায়ক ড্রেস রেগুলার ব্যবহারের জন্য নিতে চাচ্ছ তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারো, খুবই আরাম হবে ইনশাআল্লাহ, এবং দেখতেও খুবই স্মার্ট লাগে। কারণটা কি? কারণ হচ্ছে আমরা সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই। হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। কি সুন্দর নাইস একটা প্রিন্ট আপ দোপাট্টা, এটা দোপাট্টা এবং ড্রেসের কম্বিনেশন, ওয়াও একটা কম্বিনেশন। হুম, সো অনলি পেয়ে যাচ্ছি কততে? নয়শো নিরানব্বই করে। এখন আরেকটা ড্রেস দেখবো যেটা আমি দেখে টোটালি সারপ্রাইজড হয়ে গেছি। এটা হচ্ছে এই ড্রেসটা আপু। দেখো এইরকম কালার কম্বিনেশনকে আগে দেখেছি আমরা, হালকা একটা লেমন, হালকা একটা লেমনের সাথে। চলো এটা দেখে ফেলি। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ওয়াও, <laughs> এটা আমার কাছে সবচেয়ে বেশি, এত এতক্ষণ যতগুলো ড্রেস দেখেছি আমার কাছে সবচেয়ে বেশি নাইস লাগছে এটা। নাইস একটা প্রিন্ট আপুরা। এই হচ্ছে স্লিভ, দেখো কত সুন্দর করে স্লিভের প্রিন্ট আপ করা আছে। হ্যাঁ, স্লিভের প্রিন্ট আপটা জাস্ট দেখো খুব সুন্দর করে। এখন পাচ্ছি আমরা ব্যাকের প্রিন্টটা, এই যে বিউটিফুললি প্রিন্ট আপ করা। এখন দেখবো ফ্রন্টের ডিজাইনটা। ওয়াও, ফ্রন্টের ডিজাইনটা তো আরো বেশি সুন্দর, আরো বেশি নাইস, তাই না? এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, কি বিউটিফুল একটা প্রিন্ট, দেখো খুবই সুন্দর একটা প্রিন্ট। এখন দেখবো এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। আর দোপাট্টা, এইরকম দোপাট্টা কিন্তু কখনো কোনো ড্রেসের সাথে আসেনি, এত সুন্দর কালার, হালকা একটা লেমনের সাথে কিন্তু। Wow, just look at the beauty. এখানে আবার আরেকটু, হ্যাঁ হালকা লেমন আর একটু গাঢ় লেমনের কালার কম্বিনেশন আছে, এখানে আবার হালকা লেমন, মানে খুবই ডিফারেন্ট কালার কম্বিনেশন কিন্তু ড্রেসটাতে। হ্যাঁ, খুবই সুন্দর। এখন একটা দেখাবো যেটা হচ্ছে আমাদের সবার ফেভারিট কালার, সেটা হচ্ছে হালকা একটা আকাশি কালার। এটা কার লাগবে এটাও নিয়ে নিতে পারি। খুব স্ট্যান্ডার্ড একটা জামা, জাস্ট দেখে ফেলি, খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, ব্যাকের প্রিন্টটা জাস্ট দেখো, খুব সুন্দর করে ব্যাকে চুনরি করা আছে। হ্যাঁ, চুনরি করা আছে ব্যাকে। এই হচ্ছে স্লিভ, খুব সুন্দর করে স্লিভ এভাবে ডিজাইন করা, ব্যাকে নাইস করে চুনরি করা। আর এটা হচ্ছে ফ্রন্টের প্রিন্ট আপটা। অনলি দিয়ে দিচ্ছি কততে? নয়শো নিরানব্বই করে আজকে প্রত্যেকটা জামাই। সো যার যেটা পছন্দ হয়েছে নিয়ে নিব ইনশাল্লাহ। এই হচ্ছে এটার দোপাট্টা, বিউটিফুল একটা চুনরির দোপাট্টা কিন্তু থাকছে সাথে, খুবই বিউটিফুল। এখন আরেকটা ড্রেস দেখবো, খুব সুন্দর একটা জলপাই কালার, এটা যার লাগবে এটাও নিয়ে নিতে পারি, এটাও কিন্তু খুব সুন্দর হবে ইনশাআল্লাহ, এটা খুব সুন্দর হবে, জাস্ট বিউটিফুল একটা জামা এটা। এই হচ্ছে ব্যাক, খুবই নাইস একটা স্লিভ, জাস্ট বিউটিফুল। ফ্রন্টের ডিজাইন, প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে সুন্দর দোপাট্টা, অফ হোয়াইটের সাথে জলপাই কালার, এত সুন্দর কম্বিনেশন।